আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমি বাড়িতে একটু কলমি লাগিয়েছিলাম, ওখান থেকে কলমি এনেছি, পাঁচমিশালি শাক পাক করব। এদিকে আমি এই কলমি লাগিয়েছি, এখান থেকে আমি কলমি শাক উঠাবো। দেখেন কলমিটি এখন সব ফুল এসে গেছে। এদিকে দেখে নি ঠেডা শাক, কয়টা ঠেডা শাক নিব। তো আমার এদিকে অনেক শাক হয়, সব পাড়া প্রতিবেশী আমাদের বাড়ি থেকে এসে শাক উঠায় নেয়। এদিকে দেখেন আমার বেড়াতে তেলাকুচ পাতা হইছে, এই যে তেলাকুচ পাতার শাক নিলাম। তো এদিকেও আমার বেড়াতে অনেক সুন্দর। তো দেখেন শাক উঠাইলাম, বেশি নিব না, আমরা দুইজন মানুষ, এটুকুই চলবে। এখান থেকে নিব আমি একটা একটু কচু পাতা, চারি কচুর পাতা। এ পাতা শাক অনেক টেস্টি, দিলে অনেক নরম হবে। আমি একটু কচু পাতা নিলাম। এই তো জারি কচু, এগুলো দিয়ে সবজিতে খাওয়া যায়, মাছের বিরিয়ানি দিয়েও খাওয়া যায়, পাতাটি শাক রান্না করে খাওয়া যায়। তো আমি একটু কচু পাতা নিলাম। এখন আমি এটাকে ধুয়ে পোলে শাকটা রান্না করব।
আমার বাড়িতে আমি অনেক জাতের মরিচ করেছি। এদিকে দেখেন একটু হাইব্রিডের মরিচ করেছিলাম, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই মরিচ দিয়ে আমি বেশি করে মরিচ দিয়ে বেশি রসুন দিয়ে শাকটা আমি রান্না করব। দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর মরিচ। দেখেন এদিকে অনেকটা জায়গা লাগিয়েছিলাম। এই বড়ার জন্য আমি পাটাতে ডাল নিয়েছি, পাটা বেটে বড়াটা করব, মসুর ডালের বড়া। আমি শাক কেটে নিলাম। এই যে ডালের বড়াতে আমি রসুন বাটা দিলাম, পেঁয়াজ, মরিচ, আমি একটা ছোট্ট একটা আলু ফেলে দিলাম। বড়াটা অনেক মচমচা হবে সেই জন্য আমি আলুটা ফেলে দিলাম। দিয়ে দেব ধনিয়া পাতা। এখন আমি হলুদ, লবণ সব অ্যাড করব। এখানে মলাই মাছ দিয়ে আমি টমেটো দিয়ে পাক করবো, এটা রেডি করে নিলাম। শাকটা কেটে নিলাম। এখন আমি চুলাতে যাব, সব রেডি করে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নিলাম। আমি এখন মলাই মাছটা পাক করব, মলাই মাছটা রান্না করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব টমেটো। আমি টমেটোগুলো ভেজে নিলাম। এখন পরিমাণ মতো সব কিছু লবণ, মরিচ, হলুদ সব একসাথে অ্যাড করব।
মশলাগুলো কষিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। এখন দেখেন টমেটোগুলো গুলো কষিয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মলাই মাছ। এখন আমি ঢেকে দিব একটু কষানোর জন্য। তো কষিয়ে গেল মাছটা। এখন আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব। আমার রান্নাটা শেষ। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখন নামিয়ে ফেলবো। আমার রান্নাটা শেষ, এই যে নামিয়ে ফেললাম। এখন আমি শাক রান্না করতেছি। এখন আমার শাক রান্নাটা প্রায় শেষ। আমি কাঁচামরিচ রসুন দিয়ে দিলাম। আমি এখন শাকটা নামিয়ে ফেলবো। নামিয়ে আমি বড়াটা ভাজবো। আমি শাকটাও নামিয়ে ফেললাম। এখন আমি বড়াটি ভাজবো। এখন আমি বড়াগুলো কড়াইতে দিয়ে দিলাম। আমরা দুইজন মানুষ, নুকুমণি চলে গেছে, সিয়াম পাখি ওকে চলে গেছে। এখন আমাদের কয়েকটা চললেই হবে।
আমার রান্নাটা শেষ। এই তো বড়াগুলো ভেজে নিলাম, শাক রান্না করলাম, মলা মাছ রান্না করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।